নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি আলতা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের সামনে। ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে তোমরা একবার হলেও তোমাদের পায়ে করো আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার একটি ফেসবুক পেজ আছে, তোমরা যদি চাও ফেসবুক পেজটি ফলো করে দিও। আমার ইউটিউব চ্যানেলে প্রথমেই ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি চাও অবশ্যই পেজটি ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। আজকের আমার এই আলতা ডিজাইনটি যে এরকম করেছি তিনভাবে তোমরা করতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু বড় হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটি একটি পায়ে শেয়ার করেছি, দুটি পায়ে করে দেখাতে পারিনি। আমি এখন যেইটুকু করে দেখালাম তোমাদেরকে, তোমরা এইটুকু দুটি পায়ে করতে পারো যদি FABRIC ব্যবহার করতে না চাও তবে। এখন যদি তোমরা FABRIC-এর উপর আর কোনো ডিজাইন না করতে চাও তাহলে তোমরা এইটুকুই ডিজাইন করতে পারো তোমাদের দুটি পায়ে। সিম্পলের মধ্যে খুব ভালো লাগবে। যাদের সিম্পলের মধ্যে ভালো লাগে, আগে যে দুবার দেখিয়ে দিলাম, তোমরা সেইভাবে করতে পারো। আর এখন যে আমার ফাইনাল আলতা ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমার এই ডিজাইনটি তোমাদের সকলের জন্য রইল, তোমরা তোমাদের পায়ে এই ডিজাইনটি করতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের পায়ে একবার হলেও করে দেখো, খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।